আজকাল অনেক বিনিয়োগ পণ্য উপলব্ধ। আসুন ছোট করে দেখে নেওয়া যাক সেগুলি কি এবং তাদের সুবিধা এবং অসুবিধা। ফিক্সড ডিপোজিট দিয়ে শুরু করা যাক। এতে নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট সময় ধরে রাখা হয় এবং একটি নির্দিষ্ট সুদের হারে অল্প আয় উপার্জন করে। এগুলি যদিও সহজলভ্য, সহজে কেনা যায় এবং অনুমানযোগ্য আয় অফার করে। আপনার অর্জিত সুদ সীমিত এবং করযোগ্য এবং এমনকি আপনাকে জরিমানাও দিতে হতে পারে সময়ের আগে প্রত্যাহার করলে। পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা পিপিএফ কেন্দ্রীয় সরকার দ্বারা সমর্থিত এবং আপনাকে ক্ষুদ্র সঞ্চয় বিনিয়োগ করার সুযোগ দেয়। একটি যুক্তিসঙ্গত নিশ্চিত রিটার্ন পাওয়ার প্রত্যাশা, কিন্তু পিপিএফ এ বিনিয়োগ পনেরো বছরের জন্য লকড ইন এবং প্রত্যাহার করা সম্ভব নয় ষষ্ঠ বছর শেষ হওয়ার আগে। এছাড়াও যেহেতু এগুলি মার্কেট লিঙ্ক নয় এবং আপনাকে শুধুমাত্র একটি পূর্ব নির্ধারিত সুদ দেবে, তাই আপনি ক্রমবর্ধমান অর্থনীতির লাভ অর্জন করা থেকে বঞ্চিত হবেন। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো জমি ও সম্পত্তি কিনতেও পছন্দ করেন, যা পরবর্তীকালে ভাড়া দেওয়া বা বিক্রি করা যেতে পারে। এভাবেই আপনি একটি নিয়মিত আয় পেতে পারেন। বাস্তবিক এবং মানসিক তৃপ্তি পাওয়া যায় নিজের বাড়ি থাকলে এবং তা যদি সঠিক প্ল্যানে করা হয়। আপনি নিজের হোম লোনের ওপর কিছু ট্যাক্সও সেভ করতে পারেন। যাই হোক, এক্ষেত্রে অনেক অসুবিধাও আছে রিয়াল এস্টেটে বিনিয়োগ করার ক্ষেত্রে। এজন্য প্রয়োজন সময়, টাকা এবং অনেক প্রচেষ্টা। এছাড়াও সঠিক সম্পত্তি শনাক্ত করা। অবশ্যই এটি খুব ব্যয়বহুল এবং তার উপর প্রয়োজন সময়মতো রক্ষণাবেক্ষণ। এতে প্রচুর পেপার ওয়ার্কও জড়িত এবং বিশ্বস্ত ডেভেলপার খুঁজে পাওয়াও সমস্যা হতে পারে। মাঝে মাঝে প্রজেক্ট টাইমলাইন বাড়াতেও হতে পারে এবং এইসব কারণ সম্পর্কে চিন্তা আপনার প্রচুর চাপ সৃষ্টি করতে পারে। অনুসন্ধানের উচ্চ ব্যয়ের কথা তো বাদই দিন। এসবের পরে রিয়াল এস্টেটের মূল্য বৃদ্ধির ভবিষ্যৎবাণী করাও অত্যন্ত কঠিন কাজ এবং আপনি যা কিনবেন তার মূল্য নাও বাড়তে পারে অথবা আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে একজন ক্রেতা খুঁজে পেয়ে চাহিদা মতো দামে বিক্রি করে নিজের বিনিয়োগের লাভ পাওয়ার জন্য। এবার সোনার দিকে দেখা যাক। এর সবচেয়ে বড় সুবিধে হলো সোনা কেনা একটি বাস্তবিক ক্রয় এবং আপনি এটি দেখতে, স্পর্শ করতে এবং অনুভব করতে পারেন। তাই নিজের ক্রয় সম্পর্কে আশ্বাসের অনুভূতি থাকে। সোনার দামের ওঠাপড়া সাধারণত বাজার ওঠাপড়ার সাথে সম্পর্কহীন এবং তাই সোনা আপনার রিস্কে কিছু বৈচিত্র্য আনতে সাহায্য করতে পারে। এছাড়াও যে কোনো সময় সোনার ক্রেতা খুঁজে পাওয়া খুবই সহজ, কিন্তু কেনার পক্ষে এটা ব্যয়বহুল, নিরাপদে রাখা মুশকিল, লেনদেন করার খরচও খুব বেশি এবং যে কোনো সময় বিক্রি করতে গেলেই কিছু মূল্য নষ্ট হয়। কিছু মানুষ বিনিয়োগ হিসাবে সোনা কেনেন এবং এর সাথে তাদের আবেগ সংযুক্ত এবং সঠিক সময়ে বিক্রি করতে স্বীকৃত হন না। সামগ্রিকভাবে এটি কম প্রশংসিত হতে পারে অন্যান্য বিনিয়োগ পণ্যের তুলনায়। সরকারি এবং কর্পোরেট বন্ড হল ফিক্সড টার্ম বিনিয়োগ, যা আপনাকে সংশ্লিষ্ট চুক্তিভিত্তিক সুদ প্রদান করে অথবা মেয়াদ শেষে নির্দিষ্ট মূল্য প্রদান করে। তবে সুদের হার বেড়ে গেলে এই বন্ডগুলির বাজার মূল্য হ্রাস পেতে পারে। তাই এই উপাদানটি তাদের জন্য উপযুক্ত যারা সামান্য রিস্ক নিতে চাইছেন এবং যারা তুলনামূলকভাবে ফিক্সড রিটার্ন উপার্জন করতে চান। কিন্তু এদের অফার করা সীমিত রিটার্ন বিবেচনা করে এই বিনিয়োগ উপযুক্ত নাও হতে পারে খুব দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য। কোম্পানি হয়তো কর্পোরেট বন্ড হোল্ডারদের অর্থ প্রদান করতে খেলাপি হতে পারেন এবং এই খেলাপ রিস্ক হিসেবে বিবেচনা করা যায় বন্ডের ক্রেডিট রেটিং দ্বারা। নিরাপত্তা সংক্রান্ত এই সব কথা খুবই জরুরি, কিন্তু আপনি যদি সত্যিই চান অনেক টাকা উপার্জন করতে এবং সম্পদ তৈরি করতে, তাহলে আপনি নিজের টাকা দিয়ে কী করবেন? ইকুইটিতে বিনিয়োগ সম্পর্কে কি ভাবছেন? স্টক বা শেয়ার নামে যা পরিচিত। এভাবে আপনি লাভবান হতে পারেন কোনো কোম্পানির উন্নতি বা লাভ থেকে, যেহেতু আপনার কাছে আংশিক মালিকানা বর্তমান। শেয়ার লেনদেন হয় স্টক এক্সচেঞ্জে এবং সাধারণত কেনাবেচা করা খুব সহজ, তবে শেয়ারের দাম অত্যন্ত অস্থির হতে পারে এবং সেই জন্য নিশ্চিত রিটার্ন দেবে না, এবং সেগুলি দীর্ঘ মেয়াদ পর্যন্ত ধরে রাখলে তাদের উচ্চ রিটার্ন ফেরত দেওয়ার সম্ভাবনা আছে আপনার দীর্ঘমেয়াদী সম্পদ নির্মাণের জন্য। কিন্তু এই কাজ সম্পন্ন করার চেয়ে বলা সহজ। সঠিক স্টক কেনার সাথে অনেক প্রচেষ্টা, গবেষণা এবং সময় জড়িত, এবং যেহেতু এগুলি অত্যন্ত অস্থির হতে পারে, এই ভ্যালু আনলক করার জন্য ধৈর্য প্রয়োজন। এছাড়াও কিছু স্টক কেনা কঠিন, কারণ হয় সেগুলো ব্যয়বহুল অথবা সেগুলি কেনার পক্ষে অনুপলব্ধ হতে পারে। অনেকে সরাসরি স্টক কিনে সময় নষ্ট করে, যেহেতু তারা না জেনে পর্যাপ্ত পরিমাণে স্টক ক্রয় করে এবং পরিবর্তে টাকা নষ্ট করে। শেয়ার ক্রমাগত তেজি এবং মন্দা হওয়া আপনার নিজের মানসিক গঠন বা আচরণগত পক্ষপাত সঠিক ক্রয় এবং বিক্রয়ের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। সুতরাং এখন আপনি ইকুইটি এবং নির্দিষ্ট আয় সম্পর্কে জানেন, আপনাকে তাই বুঝতে হবে এগুলির যে কোনো একটি নিজে থেকে আপনার পক্ষে সঠিক নাও হতে পারে, বিশেষ করে দীর্ঘমেয়াদে। যদিও নির্দিষ্ট আয় আপনাকে সাহায্য করতে পারে তুলনামূলকভাবে অনুমানযোগ্য রিটার্ন উপার্জন করতে, যদিও এই রিটার্ন কম হতে পারে আপনার অন্যান্য সম্পদ শ্রেণীর মাধ্যমে উপার্জন থেকে। ইকুইটি আপনার সম্পদ সৃষ্টি করতে সাহায্য করতে পারে, কিন্তু আপনি মার্কেট রিস্কের মুখোমুখি হলে ইকুইটির সঠিক মিশ্রণ আপনাকে সম্পদ বৃদ্ধি করতে সাহায্য করে এবং নির্দিষ্ট আয় আপনাকে স্থিতিশীলতা আনতেও সাহায্য করে, যা দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য পূরণে সাহায্য করবে। যার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, এখনও পর্যন্ত উল্লেখ করা পণ্যের সুবিধা থেকে লাভ করতে চাইলে কি হবে? শুধুমাত্র একক পণ্যে বিনিয়োগ? মিউচুয়াল ফান্ডে আসুন। বেশিরভাগ বিশেষজ্ঞ মিউচুয়াল ফান্ড সুপারিশ করেন, যেহেতু এগুলি কেনা বেচা খুবই সহজ এবং বোঝাও সহজ। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার সময় আপনি সিকিউরিটিজের সমন্বয়ে অ্যাক্সেস পাওয়ার জন্য, যেমন স্টক, বন্ড, মানি মার্কেটের উপকরণ ইত্যাদি, যা উপার্জনের একটি পূর্ব নির্ধারিত উদ্দেশ্য। এই ইনবিল্ট বৈচিত্র্য মিউচুয়াল ফান্ড দ্বারা অফার করা হয়। আপনার রিস্ক একাধিক সম্পদ শ্রেণীতে ছড়িয়ে দেয়, ইকুইটি এবং স্থায়ী আয়ের মতো। এর মানে আপনি নির্ভরশীল নন কোনো একটি স্টক বা বন্ডের মূল্য মুভমেন্ট থেকে রিটার্ন উপার্জন করার জন্য। মিউচুয়াল ফান্ড আপনাকে দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করতে সাহায্য করতে পারে, রিস্ক ব্যবস্থাপনা এবং এরকম আরও অনেক কিছু। এগুলি রিটেল বিনিয়োগকারীদের সেরা সহায়ক এবং যে কোনো বিনিয়োগকারীর পোর্টফোলিওর একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকাল অনেক ধরনের মিউচুয়াল ফান্ড পাওয়া যায়। এগুলো কেনার পক্ষেও সস্তা, এমনকি আপনিও বিনিয়োগ করতে পারেন সিস্টেমেটিক স্বয়ংক্রিয় বিনিয়োগ পরিকল্পনার মাধ্যমে, যা আপনাকে নিয়মিত বিরতিতে অল্প পরিমাণ অর্থ বিনিয়োগ করতে সাহায্য করে। এগুলো কেনা যায় এবং খুব সহজেই বিক্রিও করা যায়, ফলে সেগুলি অত্যন্ত লিকুইড আকার নেয়। এগুলি আপনাকে অনেক শেয়ার অ্যাক্সেস করার অনুমতিও দেয়, যা অন্যথায় খুব ব্যয়বহুল এবং পৃথকভাবে কেনা খুব কঠিন। শুধুমাত্র তাদের উচ্চ রিটার্ন পাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কিন্তু এই রিটার্ন এখন ট্যাক্সযুক্ত।
মিউচুয়াল ফান্ডের আরও একটি বিশাল সুবিধা, পেশাদার বিশেষজ্ঞের দ্বারা পরিচালিত হয়, যারা সব গবেষণা করেন এবং এসব জেনে আপনার বিনিয়োগের জন্য সিদ্ধান্ত নেন, যা আপনাকে মনের শান্তি এবং হাতে ভালো টাকা থাকার সুযোগ দেয় এবং দীর্ঘমেয়াদে ক্রমবর্ধমান বাজার থেকে আপনার লাভ নিশ্চিত করে। এগুলি নিশ্চিত করে মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও উপযুক্তভাবে বৈচিত্র্যময় এবং আপনার সম্পদ যথাযথভাবে বরাদ্দ করা হয়েছে। সুতরাং আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার সময় নিজের স্বপ্ন পূরণ করাতে ফোকাস করতে পারেন। তবে মিউচুয়াল ফান্ড মার্কেট রিস্ক সাপেক্ষ এবং সেজন্যই এগুলি নিশ্চিত রিটার্ন প্রদান করে না। সুতরাং উপলব্ধ তহবিলের বৈচিত্র্য বিবেচনা করে আপনাকে ভেবে দেখতে হবে মিউচুয়াল ফান্ড আপনার প্রয়োজনের জন্য উপযুক্ত কিনা বিনিয়োগ করার আগেই। কিন্তু আপনি এ ব্যাপারে আত্মবিশ্বাস রাখতে পারেন, কারণ মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি নিয়ন্ত্রণ করে Securities and Exchange Board of India, SEBI, যার কাজ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করা। এই কারণেই এই পণ্যগুলি খুবই স্বচ্ছ এবং আপনি সময়মতো জানতে পারবেন আপনার টাকা দিয়ে কি হচ্ছে। শেষ করার আগে অনুগ্রহ করে জানুন, কোনো একটি পণ্য আপনার জন্য সবকিছু করতে পারবে না, কিন্তু একাধিক পণ্যের সংমিশ্রণ আপনার সমস্ত আর্থিক লক্ষ্যের পরিকল্পনা অর্জনে সহায়তা করতে পারে। আপনি যদি কিভাবে শুরু করবেন ভেবে অনিশ্চিত হন, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন বা বিনিয়োগ উপদেষ্টার সাথে পরামর্শ করুন। সুতরাং বুদ্ধি খাটিয়ে নির্বাচন করুন। Good luck.
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে বিনিয়োগ মার্কেট রিস্ক সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।